হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যাবৎ অনেক দিনই হয়ে গেছে আমার এই চ্যানেলে ভিডিও ছাড়া হয় না, আপনারা হয়তো দেখতেই আছেন। তার কারণ একটাই, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হইতাছে আর মাত্র 5-6টা সাবস্ক্রাইবার লাগে, তো আপনারা তাড়াতাড়ি পূরণ করে দেন, তাই 2K subscribe পূরণ হয়ে যাব, 2000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাব এই চ্যানেলে। তো আপনারা আমার এই আবদারটা পূরণ করে দেন, ঠিক আছে? এই 2-3 দিনের ভিতরে আপনারা কমপ্লিট করে দেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো যতটুকু পারি রেগুলার ভিডিও দেওয়ার কারণে। তো আপনারা তাড়াতাড়ি আমার এই আবদারটা পূরণ করে দেন, ঠিক আছে? তো চেষ্টা করি আমি, কিন্তু সময়ের অভাবে আর কি ভিডিও সিডিও করা হয় না। তো আপনারা যদি অ্যাসামিস ল্যাঙ্গুয়েজ বুঝা থাকেন তাহলে আমার আরেকটা চ্যানেল আছে Darrang poultry farm, ওই চ্যানেলে আমি অ্যাসামিস ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাই। আমার এই ফার্মেরই রিলেটেড যেগুলা মানে বাচ্চা কাচ্চা এনি টাইম থাকে আমার কাছে অ্যাভেলেবেল, তো সেই বিষয়গুলো নিয়ে আমি আমার চ্যানেলে ওই চ্যানেলে আর কি ভিডিওগুলো আপলোড করি। তো আপনারা চাইলে ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আসতে পারেন, ঠিক আছে? Darrang poultry farm, ওকে। তো বর্তমান আমার কাছে দেখতেছেন এখানে সিল্কির বাচ্চা অসংখ্য আছে, হ্যাঁ, সিল্কি মুরগি বাচ্চা প্রায় আপনার 30টার উপরেই হইব। দুইটা এই যে বড় বড় হয়ে গেছে, প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে গেছে এই দুইটা। আর বাকি যে দেখতেছেন এই যে এইগুলা, এই যে এরকম সাইজের, এই যে কয়টা দেশি মুরগি মিক্স আছে, দেশি মুরগি বাচ্চা মনে করেন যে 6-7টার মতো আছে আর কি। তো বাকিগুলা যে আপনারা ওই যে ওরকম সাইজে দেখতেছেন, যেগুলো একেবারে সাদা কালারের, সব হোয়াইট কালারের, এটি সব সিল্কির বাচ্চা, ওকে। তো ওই যে এটি যে দেখতেছেন ওটি হইতেছে 1 মাসের বাচ্চা, 1 মাস বয়সী বাচ্চা। তো যদি কারো লাগে সিল্কির বাচ্চা তাহলে নিতে পারবেন। আর এখানে আছে guineafowl, তিতিরের বাচ্চা, এই যে দেখেন চীনা মুরগি বাচ্চা। তো প্রায় 1 পোয়া 300 গ্রাম এরকম ওজন হয়ে গেছে এইগুলার। তো যদি আপনাদের ওইগুলাও দরকার হয় তাহলে নিতে পারবেন, বর্তমান আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা ভালোভাবে দেখে নেন। তো সিল্কির বাচ্চা প্লাস এই চীনা মুরগি বাচ্চা, তিতিরের বাচ্চা আছে বর্তমানে অ্যাভেলেবেল স্টকও। তারপরে এদিকে আমার ফার্মটা একেবারে পুরোপুরি খালি হয়ে আছে। এদিকেও সিল্কি বাচ্চা আছে কয় পিস, 9 পিসের মতো। এইগুলার বয়স হইতেছে আপনার 9 দিন, 9-10 দিন হয়েছে আর কি। তো 9 পিস আছে, যদি কারো লাগে এরকম সাইজের বাচ্চা তাও নিতে পারবেন। তো ফার্মটা পুরোপুরি খালি হয়ে আছে, কারণ অনেক সমস্যা আমাদের পড়ে গেছে গা, ভালো টাকা একটা লস হয়েছে আমার। এই কুয়েলের বাচ্চা নিয়ে আইছিলাম গত 4-5 দিন আগে, 500 বাচ্চা নিয়ে আইছিলাম, সবগুলা বাচ্চা মানে মারা গেছে আর কি। যখন নাকি বাস দিয়া ট্রান্সপোর্ট করে মানে বাস দিয়া পাঠাইছে জেনি, তো পাঠানির সময় আর কি বাড়িতে খুইলা দেখি এই ক্যারেটগুলা সব বাচ্চা মরে আছে, কি কমু আর উপায় নাই। তো এখানে যে দেখতেছেন এই কুয়েলের বাচ্চাগুলা সব মানে বুকিং হয়ে আছে।
এগুলা দেওয়া হবো না আপনাদেরকে। তো যদি আপনাদের কারো লাগে 200, 300, 500, যার যত লাগে, হ্যাঁ, অনলি অন Assam এর ভিতর থেকে। আমি Assam এর বাইরে ডেলিভারি দিতে পারবো না, কিন্তু Assam এর কতগুলা জায়গাত খালি আমি ডেলিভারি দিবার পাবো। যেরকম মনে করেন যে তেজপুর, nagaon, Hojai, তারপরে ডিমাপুর, guwahati, ঠিক আছে, তারপর আপনার শিবসাগর, যোরহাট, লখিমপুর, কিছু কিছু জায়গা আছে যেগুলা জায়গাতে নাকি আপনার বাস আসা যাওয়া করে, ওই জায়গাগুলাতে আমি পাঠাইতে পারবো আর কি। বাকি যেগুলা জায়গাতে আর কি বাস চলাচল করে না, আমাদের এখান থেকে বাস যায় না, তো ওইগুলা জায়গাতে তো আর পাঠাইতে পারবো না। যদি আপনাদের কোয়েলের বাচ্চা লাগে, হ্যাঁ, তো একদিন বয়সী, 2 দিন বয়সী, 10 দিন বয়সী, যার যত মানে বয়সী লাগে, কিন্তু বড় বয়সের বা কোয়েল নাই কিন্তু, হ্যাঁ, মনে করেন যে 1 মাস 2 মাস এরকম সাইজের কোয়েলের বাচ্চা নাই, কোয়েল পাখি নাই। তো বর্তমান আমার এই বারিন্দাটা যে দেখতেছেন এই ঘরের পাশেই, তো আমি চাইতেছি যে এই বারিন্দাটা পুরাটাই আর কি কোয়েল পাখি মানে উৎপাদন করবো, মানে ডিমের কারণে। তো যদি পারি আর কি, যদি সামর্থ্য হয় কুলায়, টাকা পয়সা যদি কুলায় আর কি, তাহলে আমি করবো। আপনারা ভিডিওতে দেখবারই পাবেন। তো আপনারা খালি তাড়াতাড়ি কি করেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ওকে। তো এই যে এখানে আছে আমার জাপানিজ ব্যান্থাম, দেখেন দুইটা আছে জাপানিজ ব্যান্থাম, এই যে দুটাই মুরগ। আর ওদিকে আছে এই যে ব্রহ্মা, ব্রহ্মা এক পিস আছে মেল, মানে <laughs> বেটা আর কি। এই যে দেখেন, বাপরে। তো তিনোটাই আর কি মেল আছে, ফিমেল আমি অতি শীঘ্রই নিয়ে আমু, মনে করেন যে জানুয়ারি, ফেব্রুয়ারি কি ডিসেম্বরের দিকে নিয়ে আমু। সব হইলো বুঝছেন টাকা, যদি আপনার কাছে টাকা থাকে সব শখ, সব আবদার সব কিছু মিটাইতে পারবেন, সব কিছুই করতে পারেন। কিন্তু মেন হইলো টাকা পয়সা না থাকলে না ভাই, মাথা মস্ত কাম করে না, কিছুই ভাল লাগে না। সব হইলো টাকা, টাকায় হাসায়, টাকায় কান্দায়। তবে যাই হোক, আজকের ভিডিওটা এখানতেই শেষ করছি। যদি আপনাদের এই সিল্কির বাচ্চা, তারপর guineafowl এর বাচ্চা লাগে, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে 6001727150। আর যদি কেউ আমার বাড়িতে আয়া নিয়ে যাইতে চান, আমার বাড়িটাও কয়ে দিতেছি, Assam রাজ্যের Darrang ডিস্ট্রিক্টের কৌপাড়ি বাগিচা গাছ, ঠিক আছে। তার বাদেও আপনারা যদি গুগল ম্যাপে যায় সার্চ দেন যে Darrang poultry farm বইলা, আমার এই বাড়ির এখানের লোকেশন বাইরে পড়ব। তো আজকের ভিডিওতে আমার ফেসটা দেখাইতেছি না, আমার চেহারাটা দেখাইতেছি না, কারণটা হইতেছে আমি টাকলা হয়ে গেছি আর কি। হ্যাঁ, মাথা সাথা সিলাই ফেলছি, দাড়ি সাড়িও কাটা হয়ে গেছে, তাই আর কি আমি ফেস দেখাইতেছি না, মুখের চেহারা পাতি দেখাইতেছি না। আপনাদের দেখলে হয়তো হাসি হাসি পাইবো, হ্যাঁ হাসি উঠবো, তাই আর কি দেখাইতেছি না। তো ভালো থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। কিন্তু তার আগে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, 2K করে দেন, মানে 2000 সাবস্ক্রাইব পূরণ করে দেন, দেখবেন ইনশাআল্লাহ আমি ভিডিও ছাড়া স্টার্ট করবো আবার। একদম ব্লগ ভিডিও দিব খালি, ডেইলি টু ডেইলি আমার লাইফস্টাইলের, মানে ডেইলি টু ডেইলি কি কি করি সম্পূর্ণ ব্লগগুলো আমার এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো। তার আগে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ওকে।
তো ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।